হ্যালো এভিয়ান আসসালামু আলাইকুম ব্যাক টু নোম রাজু ব্লকস তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে আসি যমুনা ভিউসার পার্ক লেভেল ফোর ব্লকের সব এ কে মোবাইল টেকনোলজি একে মোবাইল টেকনোলজি মানেই কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে দেখতে পাচ্ছেন আজকে যতগুলো ফোন আছে প্রত্যেকটা ফোন থাকবে ফ্রেশ কন্ডিশন এবং রিজনেবল প্রাইস অবশ্যই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা কম দামে থাকছে আজকের ভিডিওতে অবশ্যই ভিডিওটা না টানি সম্পূর্ণ দেখবেন আশা করি আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বাদ দিবেন তো কথা না বললে শুরু করা যাক আজকের ভিডিও আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণ প্রিয় অন্তর ভাই আসসালামাইকুম ভাই যান কেমন আছেন আসসালাম আল্লাহর অশেষ সহমতে আমি অনেক ভালো আছি ভাই আপনি কেমন আছেন এই তো আলহামদুলিল্লাহ ভাই যান

আপনি বাদ বাকি টাকা হচ্ছে কুরিয়ারে চেক করবেন পরে হচ্ছে দেন আপনি আমাদের ফুল পেমেন্টটা ওনাদের হাতে করে দিবেন আচ্ছা অনলি 520 টাকা অ্যাডভান্স করলে হবে জি 520 টাকা অ্যাডভান্স করলে হয়ে যাবে আচ্ছা অনলি 520 টাকা অ্যাডভান্স করে আপনি লাখ টাকার ফোনও চাইলে নিতে পারবেন নিতে পারবেন আচ্ছা তো ভেজ রুদেশের শোরুমের ফুল অ্যাড্রেসটা বলে দেন আমাদের শপ লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লক এ এ কে মোবাইল টেকনোলজি 036 বি আর সহজে আমাদের শপে আসার সিস্টেমটা হচ্ছে আপনি লেভেল 4 এ একটাই ডেন্টাল আছে অ্যাডভান্টেজ ডেন্টাল এটার সাথে হচ্ছে আমাদের সব যে কাউকে বললে হবে যে ভাই ডেন্টালটা কোথায় ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আজকে বিসমিল্লাহ শুরু আইফোন থেকে আইফোন থেকে শুরু করি যেহেতু আজকে আইফোনের কালেকশন হিউজ যে আছে আচ্ছা তো এস ফার্স্ট হচ্ছে আমরা দেখব হচ্ছে আইফোন 5C আইফোন 5C 32GB এটা হচ্ছে আপনার ভালো একটা মানে মোটামুটি ভালো একটা কন্ডিশনে আছে আচ্ছা আইফোন 5C হ্যাঁ 5C এটা আপনি একটু দেখেন ভালো একটা ক্যামেরা আইফোন মানে হচ্ছে ছোট আর বড় নেই সবগুলোতেই ক্যামেরা ভালো একটা ক্যামেরা ক্যামেরা ভালো দেয় দেখেন ক্যামেরা আইফোন সি হয়েছে তাতে কি তাতে ক্যামেরাটা খুবই দুর্দান্ত কম বাজেটের ভিতরে একটা বেস্ট ফোন আচ্ছা তো থাকবে কত আজকে আজকের যে আইফোনটা থাকবে সাড়ে চার হাজার এটাই হচ্ছে সেই একটা ধামাকা অফার এর এবং ধামাকা একটি ফোন সাড়ে টাকা। অনলি 4500 টাকায় আইফোন 5c। 4500 থাকবে আচ্ছা ওভার প্রাইস। অনলি 4500 টাকায় আজকে 5c থাকবে কিন্তু ওভার প্রাইসে এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে ভিডিওটা মানে আপনার লাস্ট পর্যন্ত দেখবেন। যেগুলো তো অনেকগুলো দামাকা থাকবে। এগুলো দিয়ে মাত্র শুরু করতেছি। তার মানে এগুলো প্রাইসটা dekhli বুঝতে পড়ছেন যে কি রকম থাকবে। আর বাকি যেগুলো আছে আর কি ওগুলা যদি দেখতে হয় লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তো এরপরে দেখব হচ্ছে আইফোন 6 128 জিবি ভেরিয়েন্টের ফোন আচ্ছা আইফোন 6 128 জিবি তাই না জি 128 জিবি মানে মার্কেটে এই ডিভাইসটা অনেক কম পাওয়া যায় আচ্ছা তো আইফোন 6 আজকে থাকবে কত আইফোন 6 128 জিবি এটা কিন্তু আপনার ফুল ফ্রেশ কন্ডিশন আছে এটার সাথে আমরা একটা চার্জার গিফট করে দেব আর এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 8500 টাকা আইফোন 6 আইফোন

ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনে আর প্রত্যেকটা কিন্তু অফার প্রাইস আর অনেকে বলতে পারে যে রেড কমাই দিছে ফোনগুলো কেমন হয় না কেমন হইতে পারে তো সে আপনার চিন্তা নাই একদম ফ্রেশ ঠিক আছে শুধুমাত্র চেঞ্জ হবে আর কি আচ্ছা নেক্সট আমরা আইফোন 7 এটা আমার কাছে হিস পরিমাণ আছে আচ্ছা আইফোন 7 অনেকগুলো আছে কিন্তু মানে অনেকগুলো কালারে আছে আচ্ছা আইফোন 7 এরও কিন্তু অনেকগুলো আছে ঠিক আছে রোজ কালার अवेलेबल আছে

গ্লাস প্রোডাক্ট হইলে আপনার দুর্দান্ত হয় দেখেন আই একদম চকচক করে এই যে এই যে দেখেন আপনার ব্যাটারি আর কয়েকটা হচ্ছে অরিজিনাল অথেন্টিক ব্যাটারি আছে সব ওকে আছে আজকে ফুল অথেন্টিক থাকবে কত 64 জিবি এটা 64 জিবি এগুলার প্রাইস থাকবে হচ্ছে মাত্র

দিবেন এগারো এগারো দশ পাঁচ দশ পাঁচ দশ পাঁচ দশ পাঁচ বড় ডিসপ্লে ফোন ভাই আইফোন দশ হাজার পাঁচশো টাকা মার্কেট প্রাইস হচ্ছে তেরো হাজার তার মানে বুঝেন কি দাম আগা দিতেছি জিতবে কাস্টমার জিতবে কাস্টমার

না কমাই দেন 7 প্লাস এটা মাত্র দিন কত জানেন কত 16500 টাকা 16500 টাকা 16000 16000 টাকা করে দিন 16000 16000 টাকা আচ্ছা আইফোন 7 প্লাস আছে কত ভাই 8 জিবি আচ্ছা আইফোন 7 প্লাস 128 জিবি অনলি কত মাত্র 16000 টাকা অফার প্রাইস অফার প্রাইস কিনলেই শুদ্ধ এরপর দেখব হচ্ছে আমরা আইফোন 8 প্লাস এটা হচ্ছে 64 আর এটা হচ্ছে 256 এটা ইউএসএ ভেরিয়েন্ট আর এটা হচ্ছে জাপান ভেরিয়েন্ট এটা কালাই না জি এটাতে আপনার টু টোন ওকে আছে আর ওটা আপনার ব্যাটারি চেঞ্জ করার সময় টু টোনের যে রেকমটা থাকে ওটা ছিড়ে গেছে আচ্ছা আচ্ছা বাট এটা এমনিতে ব্যাটারি চেঞ্জ বাট এটা অনেক সতর্কতার মানে শহীদ আর কি কাজটা করা হইছে এটাতে টু টোন ওকে আছে তা চাইলে অল ওকে আছে

মার্কেটে এমনিতে চলে হচ্ছে দুই ছাপান্ন সাতাইশ করে বাট আমি দেবো মাত্র পঁচিশ হাজার টাকা আচ্ছা মাত্র কত মাত্র পঁচিশ হাজার টাকা মাত্র একটা চার্জার গিফট থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা আইফোন এক্স টু ফিফটি সিক্স দিন আচ্ছা iPhone X 256 দিবি মার্কেটে কিন্তু 27 28 চলে তাই না ভাই আচ্ছা তো আপনি আজকে কত দিলেন মাত্র

এটা আপনার মানে বুঝা জানাবো কি করছি আমি আচ্ছা আচ্ছা বুঝা যে এক বছর আমাদের ফোন তবে একটা দুইটা ফোন ইউজ না যেমন দুইটা তিনটা এর সেকেন্ডারি ফোন হিসেবে আচ্ছা আইফোন এক্সএস ম্যাক্স 256 জিবি থাকবে কত 10 এটা থাকবে হচ্ছে আপনার 34000 আচ্ছা 35000 টাকা 35000 টাকা আচ্ছা 35000 টাকা কিন্তু আপনি আইফোন এক্সএস ম্যাক্স পেয়ে যাচ্ছেন না 256 জিবি আবার জিবি আচ্ছা আচ্ছা অফার তাই না জি হেলথ কেমন আছে এটা ব্যাটারি 97 আছে 97 ভালো ব্যাটারি হেলথ আপনি এটা ফুললি চেক করে নেবেন নেক্সট কোনটা দেব আমরা এরপর হচ্ছে আমরা পিক্সেল 6 দেখব দুইটা আছে পিক্সেল দুইটা আছে আচ্ছা পিক্সেল 6 থাকবে কত আজকে এগুলো থাকবে মাত্র 28000 টাকা মাত্র 28000 মাত্র 28000 টাকা আচ্ছা পিক্সেল 6 কিন্তু মাত্র 28000 টাকা থাকবে দেখেন এটার ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত মানে কম বাজেটের ভিতরে একটা ভালো একটা ক্যামেরা ভালো ক্যামেরা না আচ্ছা নেক্সট কোনটা দেখব আমরা এরপর দেখব Samsung এর কিছু ডিভাইস আর এটা এট ফার্স্ট দেখব হচ্ছে কিউট একটা ডিভাইস কিউট একটা ডিভাইস হ্যাঁ Samsung S10 8GB RAM 256GB ROM আচ্ছা 8GB RAM 256GB

পাঁচশো করে দেন্টি ফাইভ জি এ পরে ভাইয়া আমাদের কিন্তু যেমন হচ্ছে আপনার এই ভিডিওতে যদি পাঁচশো লাইক আর পাঁচশো কমেন্ট হয় কমেন্টকারীদের থেকে আমরা যেমন কয়েকটা ডিভাইস

আচ্ছা আচ্ছা এগুলো আইমি পর্যন্ত আপনি দেখায় দেন আমার হাতে না আইমি দেখান লাগবে না আপনি আরেকটা দেন আমার হাতে সুন্দর হবে দেন তারপর বলেন কোনটা কোন প্রাইস এটা হচ্ছে ফার্স্ট প্রাইস এটা ফার্স্ট প্রাইস সেকেন্ড প্রাইস থার্ড প্রাইস আচ্ছা এটা কিভাবে পাবে তাইলে মানে এটা হচ্ছে 500 কমেন্ট আর 500 লাইক হলে ভিডিওতে আর আমাদের যে অফিশিয়াল চ্যানেল আছে ওইটার মানে TikTok আইডি আছে ওইটা থেকে হচ্ছে মানে উনারাই

প্রাইস লিস্ট হচ্ছে 10টা 10টা উনি থাকবে 5টা আচ্ছা আচ্ছা আর যে তো মোট 5টা গিফট কিন্তু থাকবে তাও স্মার্টফোন আর এখানে কিন্তু হাই আপনার ফোন ফ্রি থাকবে ফোন ফ্রি থাকবে একটা Redmi ফোন ফ্রি থাকবে ঠিক আছে তিনটা ফোন ফ্রি থাকবে কিন্তু আচ্ছা আজকে তো নেক্সট কোনটা দেখব আমরা নেক্সট দেখব হচ্ছে Samsung S21 FE 5G Dual S20, Network নাকি

5 লাখ 2 only 17500 আর নেক্সট কোনটা দেখবো এগুলো তো এমনিতে আপনার গিফটের মাধ্যমেই দিব তো এগুলোর প্রাইসটা বললাম না বলে দেন তারপরে যদি গিফট না পায় কিনে নেবে আচ্ছা ঠিক আছে তো এটা থাকবে হচ্ছে এমনিতে আপনার হাজার 11500 টাকা

রেডমি চার চৌষট্টি থাকবে মাত্র দশ হাজার পাঁচশো মাত্র দশ হাজার পাঁচশো টাকা থাকবে আচ্ছা দশ হাজার এরপরে রেডমি নোট নাইন রেডমি নোট নাইন জি নোট নাইন আচ্ছা রেডমি নোট নাইন চার চৌষট্টি

ক্যামেরা কাটটা দেখেন দুর্দান্ত কিন্তু ক্যামেরা কিন্তু অনেকটা ভালো একটা ক্যামেরা আছে এরপরে হ্যাঁ Vivo Y56 5G Vivo Y56 5G 8128 জি কত থাকবে আজকে মাত্র 16000 টাকা মাত্র 16000 মাত্র 16000 টাকা আচ্ছা মাত্র 16000 টাকা এরপরে এরপর দেখব হচ্ছে Oppo A55 6GB RAM 128GB আচ্ছা থাকবে কত আজকে থাকবে মাত্র 12000 টাকা মাত্র 12000 টাকা জিদ্দ কাস্টমার ভাই জিদ্দ কাস্টমার ইনশাআল্লাহ দেখবে বাংলাদেশ দেখবে বাংলাদেশ মানে সবাই দেখবে সবাই কিনে নিয়ে যাবে আচ্ছা আচ্ছা Oppo Oppo A76 6128 6128 একটা ভালো একটা রেট দিয়ে দেন তো পারলে এরা পাঁচশো এগারো হাজার পাঁচ একশো আট ওপ্পো এ সেভেন্টি সিক্স এ সেভেন্টি সাইট ফিঙ্গার প্রিন্ট নন ফিঙ্গার প্রিন্ট মাত্র দশ হাজার টাকা মাত্র দশ কিন্তু দশ হাজার টাকা ফ্ল্যাট দশ আস এরপরে এটা গেমিং একটা ডিভাইস

এরপরে এ জিরো থ্রি এস স্যামসাং এ জিরো থ্রি এস তিন বত্রিশ তিন কত থাকবে এটা থাকবে মাত্র সাত টাকা সাত হাজার আচ্ছা তিন বত্রিশ এর ফোন মাত্র কিন্তু স্যামসাং এর ডিভাইস সাত হাজার টাকা না ছয় করে দেবেন আজকে

আচ্ছা রেনো 3 বাজির ভিতরে ফ্ল্যাক্সি ভেক্টর ডিভাইস আচ্ছা আচ্ছা কত থাকবে ডিসপ্লে থাকবে দেন এটা আয়োজন 20000 আচ্ছা 20000 টাকা রেনো 3 প্রো 5G আচ্ছা দেখেন 2 সাইডে কার্ভ ডিসপ্লে ইনডিসলে ফিঙ্গারপ্রিন্ট ডিসপ্লে যা চান সব আছে এটার মধ্যে ঠিক আছে আচ্ছা তো আবার জিগাই কত

তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই আর এছাড়া লাইক কমেন্ট করলে কিন্তু আজকে পাঁচটা ফোন ফ্রি আছে ঠিক আছে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন পাঁচটা ফোন ফ্রি পেয়ে যাবেন তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সিদ্ধ সাবস্ক্রাইব পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বলে এখানটি বাজিয়ে দেবেন তো ভিউয়ার্স আবার দেখাবে কোনো নতুন ভিডিও নিয়ে সেই সময় পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ